এই জাতির শিশুদের অন্ধকার ঘরে আটকে রাখা হয় আঠারো বছর বয়স পর্যন্ত, শুধুমাত্র আমাদের এই পৃথিবীকে বাঁচানোর জন্য, যেখানে আমরা পরিবেশের গলা টিপে ধ্বংস করে চলেছে, অথচ তাদেরকেই আমরা ডাকি অসভ্য উপজাতি, আর আমরা নাকি সভ্য মানুষ। তোমরা ছোট ভাইরা বুঝতেই পারো না তোমরা প্রকৃতির কতটা ক্ষতি করছো।
Никогда не думайте о том, что делаете, когда вредите природе. Вы вырубаете деревья, ловите червей.
তোমরা গাছ কেটে ফেলো, পোকামাকড় পিষে ফেলো।
Мы живем рядом с муравьями.
তোমরা কি ভাবো তোমরাই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী?
Мир принадлежит птичке.
হ্যাঁ, আমরা সবসময় খালি পায়ে হাঁটি আমাদের পূর্বপুরুষদের জন্য।
Все эти животные почти никогда и мы важны тоже. Да, и вот тогда начинают происходить негативные вещи.
আমরা ছোট ভাইদের জুতো ও পোশাক পরতে পারি না। হ্যাঁ, তাদের পোশাক সুন্দর, কিন্তু সেই পোশাক আমাদের শক্তিকে পরিবর্তন করে।
Вот почему Мамос говорят нам избегать их. Не потому, что они некрасивы.
গহীন পাহাড়ে একটি ছোট্ট জাতি আছে যারা হাজার বছর ধরে পৃথিবীর ভারসাম্য রক্ষা করছে। তারা প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচে, নদী, গাছ, পাহাড় সবকিছুকে জীবন্ত মনে করে। তাদের জীবনধারা পরিবেশের প্রতি গভীর শ্রদ্ধাশীল, আর তাই তারা প্রকৃতিকে রক্ষা করে। তারাই একমাত্র রক্ষা করতে পারবে আমাদের পৃথিবী, কারণ তারা শুধু এই প্রকৃতিকে রক্ষা করার জন্য তাদের কোনো কোনো সন্তানদের ষোলো থেকে আঠারো বছর অন্ধকার ঘরে আটকে রাখে। কেন তারা এমন করে? পৃথিবীকে কিভাবেই বা রক্ষা করবে তারা? এই সব কিছুই আজকের এই ভিডিওতে আমরা পুরোপুরি জানতে চলেছে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর সেই সাথে আমাদের চ্যানেলে নতুন বন্ধুরা এখনই সাবস্ক্রাইব করে দিন। ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে দূষিত শহর। এখানে জনসংখ্যা প্রায় দুই কোটি উনচল্লিশ লক্ষ, কিন্তু মানুষের সংখ্যা খুবই কম। প্রায় সাতানব্বই ভাগেরও বেশি মানুষ প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে সচেতন নয়। আসলে শুধু ঢাকা নয়, আমরা এখন এমন একটা পৃথিবীতে বাস করি যেখানে মানব কার্যকলাপে পৃথিবীর পঁচাশি পার্সেন্ট মাটি দুর্বল বা ক্ষতিগ্রস্ত। প্রতি বছর পৃথিবীর প্রায় তেরো মিলিয়ন হেক্টর বন হারাচ্ছে। আমাদের কার্বন নিঃসরণ দুই হাজার তেইশ সালে পৌঁছেছে প্রতি বছর প্রায় ছত্রিশ গিগাটন, যা উনিশশো নব্বই সালের চেয়ে প্রায় ষাট পার্সেন্ট বেশি। বিশ্বব্যাপী প্রতি বছর আট মিলিয়ন টন প্লাস্টিক সমুদ্রে ফেলা হয়। ফলশ্রুতিতে প্রতি বছর দশ লাখেরও বেশি সামুদ্রিক প্রাণী মারা যাচ্ছে। আমরা প্রযুক্তিতে উন্নত, তথ্যে প্রবাহমান, কিন্তু প্রকৃতির ক্ষতি বুঝতে পারছি না। গবেষণা বলছে আগামী পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীর প্রায় পঁয়ত্রিশ শতাংশ প্রাণী ও উদ্ভিদ প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে। ধরুন এই ফুটফুটে শিশুটি আপনার সন্তান, আর এটা আমার। এই ধ্বংসের ভার বহন করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেই। তাদের জন্য কি আমরা নিরাপদ পৃথিবী রেখে যাচ্ছি? গহীন পাহাড়ে একটি ছোট্ট জাতি আছে যারা হাজার বছর ধরে পৃথিবীর ভারসাম্য রক্ষা করছে। তারা প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচে, নদী, গাছ, পাহাড় সবকিছুকে জীবন্ত মনে করে। তাদের জীবনধারা পরিবেশের প্রতি গভীর শ্রদ্ধাশীল। তারাই একমাত্র রক্ষা করতে পারবে আমাদের পৃথিবী।
তোমরা ছোট ভাইরা বুঝতেই পারো না তোমরা প্রকৃতির কতটা ক্ষতি করছো।
Никогда не думайте о том, что делаете, когда вредите природе.
তোমরা গাছ কেটে ফেলো, পোকামাকড় পিষে ফেলো, ব্যাঙ হত্যা করো, মশা কামড়ালে মেরে ফেলো, মাছি পর্যন্ত মারো।
Вы вырубаете деревья, давите червей, убиваете комаров, когда они кусают, и даже мух.
তোমরা কি ভাবো তোমরাই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী?
Вы важнее их.
আমরা পিঁপড়েদের সঙ্গেও বসবাস করি।
Мы живем рядом с муравьями.
এই পৃথিবী সবার, শুধু আমাদের নয়।
Мир принадлежит всем, а неуважение к природе утрачивается.
আমাদের কোনো অধিকার নেই তাদের ক্ষতি করার। আমাদের নিজেদের অহংকার নিয়ন্ত্রণ করতে হবে। তোমরা প্রকৃতির প্রতি সম্মান হারিয়ে ফেলেছ, আর তোমরাই নিজেদের সভ্য মানুষ বলো।
И вы называете это цивилизованным сажать больше деревьев. Их поддерживают.
তবে বলো, গাছ কাটা কি সভ্য হতে গেলে জরুরি?
Обязательно вырубать деревья, чтобы быть цивилизованным.
না ভাই, আমাদের বরং আরো গাছ লাগানো উচিত। তাদের প্রাচীন জ্ঞান আমাদের আধুনিকতার চেয়েও বড় হতে পারে। যীশু খ্রিস্টের জন্মের দুইশো বছর আগেকার কথা। দক্ষিণ আমেরিকার উত্তরের এক নির্জন পাহাড়ি ভূমি Sierra Nevada de Santa Marta, ঘন জঙ্গল, বরফে ঢাকা শিখর, নদী আর পাহাড় ঘেরা এক বিস্ময়পুরী। সেখানে ধীরে ধীরে জন্ম নিচ্ছে একটি জ্ঞানী ও উন্নত সভ্যতা, টাইরোনা। তারা পাথর দিয়ে তৈরি করেছে শহর, রাস্তা ও ধর্মীয় উপাসনালয়। নদীর ধারে গড়ে তুলেছে সিঁড়ি ও বাঁধ। তাদের সমাজে আছে কৃষক, পুরোহিত, শিল্পী। টাইরোনারা বলে, আমরা পাহাড়ের সন্তান, আমরা মায়া মাতার রক্ষক। অর্থাৎ তারা এই পৃথিবীর রক্ষক। সময় এইভাবেই চলছিল। পনেরোশো শতকে সাগরে দেখা দেয় অপরিচিত পালতোলা নৌকা। তারা আসে সমুদ্র পার হয়ে। তারা সেখান থেকে সোনা খুঁজতে থাকে। তারা তাদেরকে দাস বানায় এবং তাদের ভূমি দখল করে। টাইরোনারা প্রতিরোধ করে, কিন্তু ধ্বংসের হাত থেকে বাঁচতে শেষমেশ তারা সরে যায় পাহাড়ের গভীরে। চোখের আড়ালে তারা গড়ে তোলে নতুন জীবন, নতুন নাম নেয় কগুই, যার মানে জ্ঞানী বা সংরক্ষক। কগুইরা বিশ্বাস করে তারা হলো ওল্ডার ব্রাদার, বড় ভাই, অর্থাৎ পৃথিবীর প্রাচীন রক্ষক। আর আমরা আধুনিক মানুষ ইয়ঙ্গার ব্রাদার, ছোট ভাই, যারা দিশাহীনভাবে প্রযুক্তির পেছনে ছুটে প্রকৃতিকে ধ্বংস করে চলেছে। তাদের ভাষা, পোশাক, বাসস্থান, খাদ্যাভ্যাস সবকিছু আজও প্রাচীন ঐতিহ্যের ধারাবাহিকতা বজায় রেখে চলে। তাদের শিশুদের ছোটবেলা থেকেই শেখানো হয় প্রকৃতি, নদী, পাথর, গাছ এসব কেবল জড়বস্তু নয়, বরং জীবন্ত আত্মা রয়েছে প্রতিটিতে। হ্যাঁ, আমরা সবসময় খালি পায়ে হাঁটি আমাদের পূর্বপুরুষদের জন্য।
Обувь. И мы важны тоже, потому что мы часть природы. Что такое платеж?
তারা কখনো জুতা পরেনি।
Я имею в виду, оплата — это как принесение дара, как плата за пример, эти камни священные.
আমার বাবাও জুতা পরতেন না। বানর, ছোট পাখি, সব পশু পাখি তো জুতা পরে না। এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরাও প্রকৃতির অংশ।
Потому и мы важны тоже, потому что мы часть природы.
তুমি প্রকৃতি থেকে যা নেবে তা সমানভাবে বা সম্ভব হলে তার চেয়েও বেশি ফিরিয়ে দিতে হবে।
Например, эти камни священные. Я имею в виду, оплата — это как принесение дара, как плата за
তবেই প্রকৃতি তোমাকে রক্ষা করবে। তারা বিশ্বাস করে বিশ্ব সৃষ্টি হয়েছে এক মহাজ্ঞান থেকে, যার নাম আলুনা।
এটি একটি অন্তর্জাগতিক চেতনা, যেটি দৃশ্যমান জগতের বাইরের জ্ঞান ও ভারসাম্যের কেন্দ্র। তাদের পুরোহিতরা, যাদের বলা হয় মামো, শৈশবেই বিচ্ছিন্ন হয়ে যায় সমাজ থেকে। গভীর পাহাড়ের গুহায় কাটায় বছর বছর ধ্যান ও শিক্ষা নিয়ে, অথবা তাদের অন্ধকার একটি ঘরে রাখা হয়। তারা কেবল আধ্যাত্মিক নেতা নয়, পরিবেশ রক্ষার দায়িত্বপ্রাপ্ত জ্ঞানপ্রাপ্ত পুরুষ। কোগি জাতি কখনো বাইরের পৃথিবীর সঙ্গে নিজেকে মেলাতে চায়নি। শত শত বছর তারা নীরবে পর্যবেক্ষণ করেছে। তারা দেখেছে মানুষ কিভাবে নিজের লোভে প্রকৃতিকে কাটছে, নদী শুকাচ্ছে, পাহাড় ধসে পড়ছে। তারা বিশ্বাস করে ইয়ঙ্গার ব্রাদার এখন একটি ভুল পথে চলছে, আর যদি এই পথ থেকে ফিরে না আসে তবে শুধু মানুষ নয়, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা ছোট ভাইদের, মানে পৃথিবীর মানুষদের জুতো ও পোশাক পরতে পারি না।
Из натуральных волокон. Они держат нас ближе к земле, более связаны и можем с...
হ্যাঁ, তাদের পোশাক সুন্দর, কিন্তু সেই পোশাক আমাদের শক্তিকে পরিবর্তন করে।
Они несут другую вибрацию, и именно.
তাদের গ্রামগুলো পাহাড়ের ঢালে ছড়িয়ে থাকে। বেশিরভাগ ঘর গোল আকৃতির, ছালপাতা ও মাটির তৈরি। কোনো কংক্রিট বা ইট নেই, কারণ তারা বিশ্বাস করে মাটি আমাদের মা। কোগুই সমাজ মূলত কৃষি নির্ভর। তারা চাষ করে কর্ন, কাসাভা, কলা, কফি, তবে কখনোই অতিরিক্ত নয়, যা প্রয়োজন ঠিক ততটুকুই। কারণ তারা মনে করে অতিরিক্ত সংগ্রহ মানে প্রকৃতির ভারসাম্য নষ্ট করা। তারা শিকার করে না যদি না একান্ত দরকার হয়। পুরুষেরা সাধারণত পরেন সাদা সুতির তৈরি ঢিলে ঢালা পোশাক, যা তারা নিজেরাই বোনে। নারীরা নিজেরা সুতা তৈরি করেন, বোনেন কাপড় এবং পরিবারের দেখভাল করেন। সন্তান জন্মগ্রহণ করলে তাকে শেখানো হয় প্রকৃতিকে সম্মান করতে। তাদের ভাষা হলো কোগুই বা টাইরোনা সভ্যতার ধারাবাহিকতা। আপনাদেরকে আগেই বলেছি তাদের একটি দর্শন রয়েছে, যার নাম হচ্ছে অ্যালুনা। কোগুইদের কাছে অ্যালুনা হলো সবকিছুর উৎস। এই অ্যালুনা কোনো দেবতা নয়, আবার একেবারে শূন্যতাও নয়। এটি এক ধরনের চেতনা, এক অদৃশ্য জ্ঞানময় শক্তি, যেখান থেকে সৃষ্টি হয়েছে পাহাড়, নদী, মানুষ, এমনকি চিন্তা ও ভাষাও। আমরা কেবল প্রকৃতি ব্যবহার করি, ধ্বংস করি, দখল করি, কিন্তু বোঝা বা শ্রদ্ধা করা শিখিনি। তারা বলে ইয়াঙ্গার ব্রাদার আজ যে পথে আছে সেই পথই তাদেরকে একদিন শেষ করে ফেলবে। কোগুই জাতি দীর্ঘ সময় ধরে নিজেদের পাহাড়ি জগতে সীমাবদ্ধ রেখেছিল, বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলত। কিন্তু সময়ের সঙ্গে যখন তারা লক্ষ্য করলো নদীগুলোর পানি কমে যাচ্ছে, আবহাওয়ার স্বাভাবিক ছন্দ নষ্ট হচ্ছে, ভূমিধস বাড়ছে, তখন তারা সিদ্ধান্ত নেয় নিজেদের বার্তা বাইরে পৌঁছে দিতে হবে। তাদের বার্তাটি সরল: পৃথিবী একটি ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে, যদি ভারসাম্য নষ্ট হয় তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। তারা মনে করে প্রকৃতিকে সম্পদ হিসেবে না দেখে একজন অংশীদার হিসেবে দেখতে হবে। তাদের বক্তব্য অনুযায়ী আধুনিক সমাজ অতিরিক্ত আহরণ করছে, অতিরিক্ত খনিজ, অতিরিক্ত বন, অতিরিক্ত ভোগ, আর এই প্রবণতা বিশ্বজুড়ে প্রাকৃতিক ও সামাজিক সংকট তৈরি করছে।
তাহলে এই সব কিছুর সমাধানের উপায় কি? তাদের মতে সমাধানের উপায় হলো প্রকৃতির সঙ্গে সহাবস্থান করা, প্রয়োজনের বেশি কিছু না নেওয়া, ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া। কোগিরা নিজেদের কাজের মাধ্যমে দেখাতে চায় যে টিকে থাকার জন্য উন্নয়ন নয়, বরং ভারসাম্য দরকার। তারা নিজেদের সংস্কৃতি, চর্চা ও জীবনধারার মধ্য দিয়ে সেই ভারসাম্য আজও ধরে রেখেছে। এরাই সেই জাতি যারা আমাদের চেয়েও প্রকৃতিকে বেশি ভালোবাসে, যারা কথা কম বলে কিন্তু বোঝে অনেক। তারা জানে পৃথিবীকে বদলাতে বড় কিছু করতে হয় না, শুধু একটু কম নিতে হয় আর একটু বেশি ভাবতে হয়। আমাদের উদ্দেশ্য তোমাদের মানে ছোট ভাইদের কাছে একটি বার্তা পাঠানো। বার্তাটি হলো, আমাদের পৃথিবী নীরবে কষ্ট সহ্য করছে। এই মাটি মা চায় তোমরা তাকে খোলা হৃদয়ে শোনো। আমি বিশ্বাস করি পৃথিবীকে বাঁচাতে আমাদের প্রতিদিন ছোট ছোট কাজ করতে হবে, আর আমি বিশ্বাস করি এটাই আমার জীবনের সবচেয়ে মহৎ দায়িত্ব। আমি একজন মামো, আমি সব প্রাণ রক্ষা করতে চাই। আমি এখানে এক অভিভাবক হিসেবে আছি এই মাটি মা এবং আমার ভাইদের মাঝে সাম্য ও ভারসাম্য রক্ষা করার জন্য। এই পৃথিবীতে যে শিশু জন্ম নিচ্ছে ও বেড়ে উঠছে তাকে শেখাতে হবে কিভাবে প্রকৃতিকে সম্মান করতে হয়। এটাই আমাদের কর্তব্য। আমার সুখের একমাত্র রহস্য হলো আমি এই প্রকৃতিকে রক্ষা করতে চাই, আমি গাছপালাকে রক্ষা করতে চাই, আমি এই পৃথিবীর পানি রক্ষা করতে চাই, আমি সব পশু পাখিকে রক্ষা করতে চাই, আমি এই পুরো গ্রহটাকেই বাঁচাতে চাই। আর সেখানেই আমার সব সুখ লুকিয়ে আছে। যদি আপনিও প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করার ভাবনা পছন্দ করেন, তাহলে আমাদের সঙ্গেই থাকুন। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এই ভিডিওটি, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। চলে আসুন আমাদের সাথে, যেখানে আমরা শিখব পৃথিবীর সাথে বন্ধুত্ব করতে।